আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BideshJatraInfo চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে i-kad কি, মালয়েশিয়ায় প্রবাসীদের জন্য চালু হচ্ছে i-kad বা নতুন স্মার্ট কার্ড, এর সুবিধা ও উদ্দেশ্য কি। এই ভিডিওটিতে বিস্তারিতভাবে এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন যা আপনাদের অনেক উপকারে আসবে। আর এই তথ্যটি নেওয়া হয়েছে অনলাইন নিউজ থেকে। এখানে হেডিংয়ে বলা হয়েছে মালয়েশিয়ায় প্রবাসীদের জন্য বড় সুখবর। এটা অবশ্যই একটি মালয়েশিয়ায় যারা রয়েছেন প্রবাসী তাদের জন্য একটি বড় সুখবর। এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য প্রযুক্তি নির্ভর এক নতুন পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। এখন থেকে পাসপোর্ট ছাড়াই চলাফেরার সুযোগ করে দিতে চালু করা হয়েছে আধুনিক স্মার্ট আইডি বা i-kad। এখন আমরা জানব i-kad কি। i-kad হলো মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ কর্তৃক একটি স্মার্ট পরিচয়পত্র যা বৈধ বিদেশি শ্রমিকদের জন্য ইস্যু করা হয়, যাদের বৈধ কাজের অনুমতিপত্র অর্থাৎ ওয়ার্ক পারমিট বা PLKS রয়েছে, তারাই শুধু এই কার্ড, এই i-kad পরিচয়পত্রটি পাবেন। এটি পাসপোর্টের বিকল্প নয়, বরং এটা শুধুমাত্র মালয়েশিয়াতে অবাধে চলাফেরার জন্য একটি বৈধ স্মার্ট পরিচয়পত্র মাত্র। এখানে বলা হয়েছে মঙ্গলবার 27শে মে মালয়েশিয়ার অভিবাসন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। i-kad একটি চিপযুক্ত আধুনিক পরিচয়পত্র যেখানে থাকবে, অর্থাৎ আইক্যাডের সুবিধা কি, যেমন বায়োমেট্রিক তথ্য, আইক্যাডের ভিতরে এই বায়োমেট্রিক তথ্যগুলো সংরক্ষিত থাকবে। আমরা জানি বায়োমেট্রিক তথ্য বলতে শরীরের কোনো একটি বিশেষ অঙ্গের ছাপ সেখানে থাকবে, যা দ্বারা একজন ব্যক্তিকে দ্রুতই চিহ্নিত করা যাবে। আঙ্গুলের ছাপ থাকবে, কাজের সেক্টর ও সময়কাল সংক্রান্ত তথ্য, অর্থাৎ একজন শ্রমিক যখন মালয়েশিয়াতে যাবে তখন সে কোন সময়ে গিয়েছে, তার পাসপোর্টের মেয়াদ আছে কিনা, সে কোন সেক্টরে কাজ করতেছে, কী ধরনের কাজ করতেছে এবং সে আর কতদিন কাজ করতে পারবে, এই সকল তথ্য সে আইডি কার্ডের ভিতরে থাকবে। বারকোড যা স্ক্যান করে কর্মীর পূর্ণ তথ্য পেয়ে যাবে কর্তৃপক্ষ। এটার সুবিধা হচ্ছে এই কার্ডটি কর্মীর কাছে থাকলে সেই কার্ড <clears throat> যদি কেউ একটি মেশিন থাকবে বা কোনো একটা অনলাইনের মাধ্যমে সেটাকে চেক করতে চাইলে তার ভিতরে সব তথ্য সংরক্ষিত থাকবে। এই কার্ডের মূল উদ্দেশ্য কি? এই কার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে অবৈধ অভিবাসীদের সহজে শনাক্ত করা।
পরিচয় জালিয়াতি রোধ, নিয়োগকর্তাদের প্রক্রিয়া সহজ করা, কর্মীদের সুরক্ষা নিশ্চিত করা। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্যের কথা বলা হয়েছে, কারণ মালয়েশিয়াতে অনেকে অবৈধভাবে অনেকদিন ধরে কাজ করতেছেন বা অনেকে অবৈধভাবে আছেন, আর এগুলো রোধ করার জন্য মূলত এই স্মার্ট কার্ড বা আই কার্ডের এই বিষয়টি সরকার মাথায় নিয়েছে বা এটা চালু করবে। আর এটা চালু হলেই মূলত অবৈধ যারা রয়েছেন তারা থাকতে পারবেন না, তাদের ভিসা বা ভিসাকে রিনিউ করে মূলত তারা থাকতে পারবেন, কিন্তু কেউ ভিসা ছাড়া, ভিসার মেয়াদ ছাড়া সেখানে থাকতে পারবেন না, তাদেরকে বের করে দেওয়া হবে। প্রতি বছর ভিসা নবায়নের সময় নিয়োগকর্তারা বিনা খরচে অভিবাসন কাউন্টার থেকে i-kad সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এটা প্রতি বছর যেন ভিসাকে নবায়ন করতে হয় সেই সময় সাথে সাথে এই আই কার্ডটাও নবায়ন করে দেবে, এটার জন্য কোনো খরচ বহন করতে হবে না কর্মীকে। এর ফলে মূল পাসপোর্ট ছাড়াই বিদেশি শ্রমিকরা মালয়েশিয়ায় চলাফেরা করতে পারবেন। মালয়েশিয়াতে যাওয়ার পর যখন একজন কর্মী বিভিন্ন জায়গায় যাবেন কাজের জন্য বা কোনো প্রয়োজনে, তখন তাকে পাসপোর্ট সাথে করে নিয়ে যেতে হবে না, এই স্মার্ট কার্ডটি থাকলেই চলবে। এটা একটি বড় সুবিধা, কারণ এই আই কার্ডের ভিতরে মূলত একজন কর্মীর সকল তথ্য সংরক্ষিত থাকবে। এই পদক্ষেপ মালয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জীবনযাত্রা আরও সহজ করবে এবং সরকারের অভিবাসন ব্যবস্থাকে আরও আধুনিক ও নিরাপদ করবে। i-kad মালয়েশিয়ার প্রবাসীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ, যা প্রযুক্তির মাধ্যমে পরিচয় নিশ্চিতকরণ ও বৈধতার প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে। এটি একটি খুবই ভালো উদ্যোগ। এটি বাস্তবায়িত হলে বা এই কার্ডটি চালু হলে শ্রমিকদের জন্য অনেক সহজ হবে, তারা অবাধে চলাফেরা করতে পারবে এই কার্ডটি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।